সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিও দ্বারা আমি আপনাদেরকে জানাবো কিভাবে সেন্ট মার্টিন যেতে হয় বা সেন্ট মার্টিন দেখার মতো কি কি রয়েছে। ছোট্ট এই ভিডিও দ্বারা যতটুকু তুলে ধরা সম্ভব ততটুকুই তুলে ধরেছি। প্রথমত, বাংলাদেশের সবচেয়ে দর্শনীয় স্থানগুলোর মধ্যে সেন্ট মার্টিন অন্যতম। তো মানে আমি দুই হাজার তেরো সালে একবার গিয়েছি, এবার সম্প্রতি আবার গিয়েছি, কারণ সেন্ট মার্টিন দেখার মতো একটি জায়গা। আমার বাংলাদেশে যতটুকু ঘুরেছি সাজেক বা এই জাতীয়, তার মধ্যে সেন্ট মার্টিনটা আমার কাছে খুব ভালো লেগেছে, নীল জলরাশির একটি দ্বীপ। তো ফার্স্টলি আপনার সেন্ট মার্টিন যেতে হলে দুটি উপায় রয়েছে। একটি হচ্ছিল কক্সবাজার থেকে যেতে হবে, আরেকটি হচ্ছিল টেকনাফ থেকে। তো টেকনাফ হতে সেন্ট মার্টিন যাওয়াটা এখন আপাতত কারণবশত বন্ধ রয়েছে। বিশেষ করে আমাদের মায়ানমার সীমান্তে ওই তাদের অভ্যন্তরীণ কোন্দলের কারণে ওখানে আরাকান আর্মি গোলাগুলি হচ্ছে, তো সেই গোলাগুলির কারণে এই রুটে জাহাজ চলাচল আপাতত বন্ধ রয়েছে। তো সেক্ষেত্রে আমরা এখন সেন্ট মার্টিন যেতে হলে একটি মাত্র পথ রয়েছে, কক্সবাজার থেকে শিপের মাধ্যমে আমরা সেন্ট মার্টিন যেতে পারি। তো সেন্ট মার্টিন আপনার ফার্স্ট অফ অল কক্সবাজার থেকে আপনার টিকিট কাটতে হবে জাহাজে সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে, এবং ওখানে আপনাদের রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে। রেজিস্ট্রেশন করে আপনারা সেন্ট মার্টিন যেতে পারবেন আশা করি। এখন আমি আপনাদের বলবো আমরা যেভাবে গিয়েছি সেন্ট মার্টিন। আমরা একটু ভিন্ন পথে গিয়েছি সেন্ট মার্টিনে স্পিড বোটের মাধ্যমে টেকনাফ হতে। তো ফার্স্টলি আমরা টেকনাফের যে জেটি ঘাট আছে ওখানে লাইনম্যানদের সাথে যোগাযোগ করে ভাড়া নির্ধারণ করে ছয়শো টাকা জনপ্রতি। তো আমরা একটা স্পিড বোট নিয়ে নিলাম। অবশেষে তাদের সাথে সমস্ত চুক্তি মোতাবেক সব কিছু করে আমরা অলরেডি স্পিড বোট রওনা করলাম। স্পিড বোট কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিল। ফার্স্টলি স্পিড বোটে যাওয়াটা খুবই রিস্কেবল, কারণ এই সমুদ্রের কাছে আপনি খুবই অসহায়, এবং কতটা অসহায় সেটি স্পিড বোটে গেলে। স্পিড বোটের একটি জিনিস কি, এটা রোমাঞ্চকর, বাট একটু ভীতি কাজ করে মনের মাঝে। তবে অবশেষে প্রায় পঁয়ত্রিশ মিনিটের একটি জার্নির পরে সমুদ্রের অনেক কিছু, আল্লাহর রহমত সব কিছু উপভোগ করে আমরা অবশেষে সেন্ট মার্টিন পৌঁছে গেলাম। তবে বলা বাহুল্য, যাদের হার্ট দুর্বল রয়েছে তারা স্পিড বোটে ভ্রমণ করবেন না। তো এরপরে আমরা সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছে গিয়ে ওখানে আমরা একটি রিসোর্টে উঠলাম, ব্লু সি রিসোর্ট।
রিসোর্টের নাম্বার আমাদের কাছে আগে থেকেই ছিল, আমরা যোগাযোগ করে গিয়েছি। তো রিসোর্টে কিছুক্ষণ আমরা বিশ্রাম নিয়ে আমরা সাথে সাথে
আমরা আমাদের দুপুরের খাবার খেয়ে অতি দ্রুতই বের হয়ে গেলাম স্নানের উদ্দেশ্যে। সমুদ্রে গোসল করার একটি মজাই আলাদা। তো দেখতেছেন আমরা গোসল করতে যাওয়ার আগেই একটি জাহাজ অলরেডি ছেড়ে দিয়েছে কক্সবাজারের উদ্দেশ্যে। তো তারপর আমরা পশ্চিম বিচের পাশে গিয়ে আমরা একটু সমুদ্রে গোসল করে নিলাম। বিশেষ করে এই জায়গাটা একটু মানে রিক্সেবল, কারণ তখন জোয়ার আসতেছিল। তো আমরা দেখতে পাচ্ছি দূরে ওই একটি জাহাজ সে অলরেডি কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। এরপর আমরা গোসল শেষে আবার রিসোর্টে গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার চলে এসেছি পশ্চিম দ্বীপে। কারণ সময়টাকে সবসময় উপভোগ করতে হবে, যতটুকু সময় এসেছে অতটুকুই মূল্যবান। সেন্ট মার্টিনে থাকার প্রতিটি মুহূর্তই আপনার যদি উপভোগ করতে হবে। তো এরপরে সন্ধ্যা হয়ে গেল, সূর্য ডোবা দেখার পরে আমরা চলে এসেছি এখানে স্থানীয় বাজারে। বাজারে দেখতে দেখতে পাচ্ছি অনেক রকমের মাছ রয়েছে, বিশেষ করে বড় বড় চিংড়ি, তারপর হচ্ছে কি অক্টোপাস, বিভিন্ন ধরনের মাছ। তো এগুলোর দাম বড় পিস যে চিংড়িটা সেটির দাম আড়াইশো টাকা এক পিস। তারপরে এরকম আপনার বিভিন্ন রেট অনুযায়ী আছে, ওখানে গেলে বুঝতে পারবেন, সবসময় এক দাম থাকে না। তো এটি একটি দোকান যেখানে আমরা দেখছি কাঁকড়াও রয়েছে। কাঁকড়াও ছোটটা একশো টাকা করে, বড়টা দেড়শো দুইশো, এভাবে বিভিন্ন রেটের নির্ধারণ করা রয়েছে। তো এখানে আসলে রাতের বেলা বাজারটাও খুব জমজমাট, দেখতে খুব ভালো লাগে, বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে। এরপরে আমরা কিছুদূর পর আরেকটি দোকানে গেলাম, এখানেও বিশাল বিশাল মাছ রয়েছে। এখানে আপনার ফ্রাই করে দিচ্ছে তারা ইনস্ট্যান্ট। আপনি চাইলে মাত্র আপনি মাছ বাছাই করে তাদেরকে পেড করবেন, আপনাকে সাথে সাথে তারা ফ্রাই করে দিবে। এখন আপনি যে ধরনের মাছ পছন্দ করেন সেটাই। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ যে ভিডিওটা এই পর্যন্তই। এরপরে থাকছে ছেড়াদ্বীপ সহ আরও কিছু স্থানের বিবরণ ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কাছে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে।